নমস্কার বন্ধুগণ, আমার আরও একটি ভিডিওতে আপনাদের সুস্বাগতম। অনেক দিন ডেলি ব্লগ আসছে না, তার জন্য খুবই দুঃখিত। আমি চেষ্টা করব আবার আপনাদের কাছে ডেলি ব্লগ পৌঁছে দেওয়ার। দেখুন, এখন আমি আপনাদের দেখাচ্ছি আমাদের কৃষ্ণনগরের সাঙে দেবী কালীর নিরঞ্জন। আমাদের এখানে মোটামুটি তাও বাহান্নখানা সাঙে প্রতিমা নিরঞ্জন হয়, আর অন্যান্য প্রতিমাগুলি রাসের চাকা অথবা গাড়িতে করে নিরঞ্জন হয়। বেশিরভাগই রাসের চাকা ও গাড়ি। বাহান্নখানা মাত্র সাং হয়। কৃষ্ণনগরের ঐতিহ্য, আবেগ এবং ভালোবাসার সমন্বয় এক কথায় সাং। সাং হলো বাঁশের তৈরি এক একটা স্ট্রাকচার, যাতে দেবীকে, যার উপর দেবীকে আহ্বান করিয়ে নিরঞ্জনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। দেখুন আপনারা সেই দৃশ্য। একে একে করে বিভিন্ন ক্লাব বারোয়ারির সদস্যরা তাদের মাকে সাঙে সুসজ্জিত করে নিরঞ্জনের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছেন। আমাদের কৃষ্ণনগরে রাত দুটো থেকে মোটামুটি শুরু হয়েছে সাং নিরঞ্জন। সারা রাত পেরিয়ে সকাল হয়ে গিয়েছে মায়ের নিরঞ্জন হতে হতে। বাহান্নখানা সাং মানে অনেক, পরপর লাইন পড়ে যায়। তার আগে থাকে রাসের চাকা। রাসের চাকা মানে হলো লোহার তৈরি চাকা আর গাড়ি। সাঙের আগে এই দুটো জিনিসে করে ঠাকুর নিরঞ্জন হবার পর তারপর লাস্টে সাং আসে। আবার কিছু কিছু ঠাকুর যেগুলো নামই মানে নাম করা ঠাকুর বড়, সেগুলো রাসের চাকায় আবার দেরি করেও আসে। আপনারা দেখুন এখন কৃষ্ণনগরের সাং। আমি জগদ্ধাত্রী পুজোর সাংও দেখানোর চেষ্টা করব। অপরূপ সুসজ্জিত রূপে সকল দেবী প্রতিমা সেজে সাঙে নিরঞ্জনের উদ্দেশ্যে এগিয়ে চলেছে। সব ভিডিও, বাহান্নখানা ঠাকুরের ভিডিও একটি ভিডিওতে দেখানো সম্ভব নয়, তার জন্য আমি খুবই দুঃখিত। খুবই অল্প মাতৃ প্রতিমার ভিডিও আমি করতে পেরেছি, সেগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দিয়ে দেখবেন ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখুন তাহলে কি করা হয় কৃষ্ণনগরে সাঙের প্রতিমা নিরঞ্জন।
তেলের মতো চলতো, সেটাও পাচ্ছে না।